হেফাজতে ইসলামের সঙ্গে আওয়ামী লীগের ঘনিষ্ঠতায় ভাঙনের মুখে বিএনপি জোট। ইসলামী ঐক্যজোটের নেতৃত্বে চলছে আলাদা ইসলামী জোট গঠনের চেষ্টা। এ বিষয়ে অগ্রগতির দাবিও করেছেন ঐক্যজোট নেতারা। আর নতুন ইসলামী জোট গঠনের উদ্যোগকে সরকারের ষড়যন্ত্র হিসেবে দেখছে বিএনপি।
ক্ষমতার রাজনীতিতে ইসলামী দলগুলোর তেমন গুরুত্ব না থাকলেও ভোটের মাঠে রয়েছে কিছুটা প্রভাব। এজন্য গত কয়েকটি জাতীয় নির্বাচনের আগে ইসলামী দলগুলোর সমর্থন পাওয়ার চেষ্টা করেছে বড় দলগুলো। একাদশ সংসদ নির্বাচন সামনে রেখে আবারও শুরু হয়েছে মেরুকরণের চেষ্টা। আওয়ামী লীগ বরাবরই ধর্মনিরপেক্ষতার বিষয়টি সামনে রাখায় ইসলামী দলগুলোর সমর্থন পাওয়া নিয়ে নিশ্চিত ছিল বিএনপি। তবে সম্প্রতি হেফাজতের সঙ্গে আওয়ামী লীগের ঘনিষ্ঠতায় বদলে যাচ্ছে সমীকরণ। হেফাজত কেন্দ্রিক ইসলামী দলগুলোর নতুন জোট গঠনের চেষ্টায় উদ্বিগ্ন বিএনপি। প্রায় দুই যুগ বিএনপির সাথে জোটবদ্ধ রাজনীতি করা ইসলামী ঐক্যজোটের মূল অংশটি গত বছর জানুয়ারিতে জোট ছেড়ে বেরিয়ে যায়।
বিভিন্ন জোট হবে, ভাঙ্গা গড়া থাকবে, মানুষ বিভিন্ন বৈচিত্র্যময় অবস্থা তৈরি হবে। ইসলামী ঐক্যজোটও বিভিন্ন ইসলামিক, প্রকৃত ইসলামী যে সমস্ত দল আছে তাদেরকে নিয়ে একটা জোট গঠনের চেষ্টা করছে।
এরই মধ্যে বিএনপি জোটের ইসলামী দলগুলোর সাথে একাধিক বৈঠক করেছেন ইসলামী ঐক্যজোট এবং হেফাজত নেতারা।
গভর্নমেন্টের পরিকল্পনা বাস্তবায়িত হবে কি হবে না, এটার একটা অংশ নির্ভর করে বিএনপির উপর নির্ভর করছে, অন্যকে বিবেচনা করার প্রশ্ন আছে। এগুলো যদি বিএনপি করে, আমি মনে করি এই ইসলামী ঐক্যজোট বা গভর্নমেন্টের লবিগুলো কোনো কিছু হবে না। আর যদি বিএনপি আনফর্চুনেটলি এখানে ভুল করে ফেলে, তাহলে আমি এই মুহূর্তে বলতে পারছি না কী হবে। তো ভুল করলে এটা একটু একটু খেসারত দেওয়া লাগবে।
অন্যদিকে বিএনপির অভিযোগ, নতুন ইসলামী জোট গঠনের নামে বিশ দলীয় জোট ভাঙার ষড়যন্ত্র করছে সরকার।
এই যে ইসলামিক দলগুলো একটা সংগঠন করার চেষ্টা করছে, তাদের শক্তির থেকেও বেশি প্রচার হচ্ছে, সেখানে সরকারের হাত থাকতে পারে, কিন্তু তাতে আমরা কোনো ক্রমেই অংশীদার দল, আমাদের যে মূল যে আমাদের এখন রাজনীতির যে ধারা, সেই ধারা থেকে তারা বিচ্যুত বা তারা কিছু দ্বিমত পোষণ করছে, আমরাই তাদেরকে বের করে দেব।
কোনো দল বিশ দলীয় জোট ছেড়ে যেতে চাইলে বিএনপি ধরে রাখার চেষ্টা করবে না বলেও জানান দলটির নেতারা। Mahmud Sharif, Independent News, Dhaka.